Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি সুস্মিতা। আজকে আরেকটি সুন্দর সকালে সুন্দর ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো দেখো বৃষ্টি ভেজা সকাল, মানে সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে, এখনও দেখো বৃষ্টি হচ্ছে অল্প অল্প। আর বৃষ্টিতে দেখো গাছগুলো একদম সতেজ হয়ে গেছে, মানে একদম সবুজে সবুজ হয়ে গেছে। আর দেখো সব গাছগুলো একদম তাজা, মানে কি বলবো, দেখতে এত সুন্দর লাগতেছে। যদিও প্রতিদিন এই প্যাচ প্যাচে বৃষ্টি ভালো লাগে না, তবুও একদিক দিয়ে কিন্তু বেঁচে গেছি, কারণ এত গরম না, গরম বেশি আবার ভালো লাগে না। তো বৃষ্টি হয়ে কিন্তু খুব সুন্দর ঠান্ডা পড়েছে, আর ঠান্ডা ওয়েদারে কিন্তু কাজ করতেও ভালো লাগে। তো বন্ধুরা দেখো এখন এই যে রান্নাঘরে এসে একটু লেবু জল করছি। তো আজকে রান্নাঘরে কোনো টিফিন করব না, রান্না করব না এখন। এখন এই যে লেবু জলটা করলাম। তো এখন কয়েকদিন ধরে আর কি সকালবেলা আর কি টিফিন বানানোর ঝামেলাটা একদমই নেই, তো ছেলের পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত। তো দেখো কি বলবো আর, মানে ওর সামনে তো ক্যামেরা ধরেই যায় না, এরকম অসভ্যতামি করে ক্যামেরা ধরলে। তো সকালবেলা এই যে লেবু জলটা করলাম, মানে আমি এক গ্লাস খাবো আর ছেলে এক গ্লাস খাবে। তো দেখো রাস্তায় জল জমে আছে আর বৃষ্টি কিন্তু হচ্ছে, অল্প অল্প করে পড়তেছে, মনে হচ্ছে আবার আসবে, একটু থেমে গেছে আর কি। তো সেই জন্য ছাতাটা নিয়ে গেল। আর এখনকার বৃষ্টির না একদম কোনো টাইম টেবিল নেই, মানে কখন আসে আর কখন যায়। তো যাই হোক ওরা তো চলে গেল। আর দেখো আমাদের গাছে সুন্দর একটা জবা হয়েছে, আর দেখতে কিন্তু খুবই সুন্দর। তো স্নান করে চলে এসেছি, এখন দেব পুজো। তো সকালবেলা আজকে রান্না একদমই করলাম না, আর সেই জন্য তোমাদের শেয়ার করলাম না। তো এই জবা ফুলটা তুলে নিলাম। তো বন্ধুরা দেখো অনেক ফুল গাছে, এখন অনেক ফুল হয়, আর খুব সুন্দর সুন্দর ফুলগুলো দেখো, সাদা ফুল, হলুদ ফুল, তারপর নীলকণ্ঠ ফুল, মানে অনেক ধরনের ফুল। আর অনেক ধরনের ফুল দিয়ে পুজো দিতে কিন্তু ভালোই লাগে। তো আমার পুজোটা সকাল সকাল হয়ে গেল। তারপর দেখো চলে আসলাম bedroom গোছাতে। তো আজকে কিন্তু সকালবেলা একদম রান্না করলাম না, দেরি করে রান্না করব। আর তার জন্য আগে কী করতেছি, সকাল সকাল আগে bedroom এর কাজ, বাইরের কাজ সব শেষ করতেছি। আর কি বলো তো বন্ধুরা, এখন সকালবেলা বৃষ্টি হয়, মানে রাত্রিবেলা বৃষ্টি শুরু হয়, সকাল পর্যন্ত বৃষ্টি থাকে, মানে সকালবেলাও এখন বৃষ্টি হয়। তো সেই জন্যে কি হয়, বৃষ্টির মধ্যে আর বাইরের কাজগুলো না করা হয় না। বাইরে ঝাড় দেওয়া, মানে সকালবেলা যখন ঝাড় দিই বাসি ঘর দোর, তখন যদি বাইরে বৃষ্টি থাকে তখন কিন্তু বৃষ্টির মধ্যে ঝাড় দেওয়া হয় না। তো কোনো দিন করে সকালবেলা সেই জন্যে বাইরে ঝাড় দেওয়া হয় না, বাইরে আর ঝাড় দিই না। তো এখন বৃষ্টি, মানে বৃষ্টির সময় আর কি, এখন তো বর্ষাকাল চলেই এসেছে, তো এখন এমনটাই হবে। হয়তো যেদিন বৃষ্টি থাকবে না সেদিন হয়তো বাইরেটা একদম বেশি করে সুন্দর করে পরিষ্কার করে রাখবো।
আর আর এখন প্রতিদিন বৃষ্টি হচ্ছে, সেই জন্য রাস্তার মধ্যে জল দেওয়ারও ব্যাপার নেই, কারণ এখন তো ধুলোবালি কম, মানে প্রতিদিন বৃষ্টি হচ্ছে, রাস্তা এমনিতেই পরিষ্কার। তো এখন চলো একটু ব্রেকফাস্ট বানাবো। তো সকালবেলা তো কিছু খেতেই হবে, কিছু যেহেতু বানাইনি, তো এই যে দুটো ডিম ভেঙে নিলাম, তো ডিমের অমলেটটা করতেছি। আর আজকে জানো তো একটা স্পেশাল খাবার খাবো, মানে রাত্রিবেলা রেখে দিয়েছি, তো কি দিয়ে খাবো সেটাই ভাবছি। তো দুটো ডিম ভেঙে অমলেট করে নিলাম, আর সেই খাবারটা এখন আমরা দুজনে মিলে খাবো আর কি। তো আমি হয়তো শুধু ডিমের অমলেট খাবো, সকালবেলা খাবো না। তো আমি খাই বা না খাই, আর একজন তো আছে, তার জন্য তো খাবার বানাতেই হবে। তো আমি কিন্তু অনেকটা সময় না খেয়ে থাকতে পারি, কিন্তু আমার বর মশাই আছে না, সে কিন্তু মানে না খেয়ে থাকতে পারে না। মানে সকালবেলাও তাকে খেতে দিতে হবে একদম হেভি খাবার, আবার দুপুরবেলাও খাবে, আবার রাত্রিবেলাও। তো দেখো পান্তা ভাত করে রেখেছি, একটু ভাত বেশি হয়েছে রাত্রিবেলা, তো সেই পান্তা ভাতটা এখন খাবে আর কি বরমশাই। তো ডিম অমলেট দিয়ে খাবে, সাথে দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো বন্ধুরা দেখো এখন দুপুরবেলা একটু রান্না করব আর কি। তো রান্না করার জন্য সবজিটা আগে কেটে নিচ্ছি। সবজি না কেটে নিলে রান্না করতে না অসুবিধা হয়, মানে তাড়াহুড়ো লেগে যায়। তো পেঁয়াজ, আদা, রসুন এগুলো তো কাটতে অনেকটা সময় লাগে আর কি, বিশেষ করে রসুন ছুলতে অনেকটা সময় লাগে। তো তোমরা তো বুঝেই গেছো আজকে কি রান্না হবে, কারণ রসুন পেঁয়াজ ছোলা হচ্ছে মানে কিছু একটা স্পেশাল রান্না হবে। তো হ্যাঁ, আজকে হবে আমাদের মাটন রান্না। তো দেখো মাংস রান্না হবে, আর একটু আলু কেটে নিচ্ছি, আলু ভাজা করবো। অনেকদিন থেকে আলু ভাজা করি না, আর যেদিন করে মাংস রান্না করি সেদিন করে কিন্তু সেদিন করে কিন্তু আমি মানে বেশি সবজি রান্না করি না, কারণ আমাদের আবার মাংস রান্না করলে সবজি কেউ খেতে চায় না, মাংস দিয়েই সবাই খায়। তো সেই জন্য আজকে মাংসটা রান্না করব, আর ডালও করব না, তো একটু আলু ভাজা করব। তো এদিকে দেখো আমি পটল ভাজাও করতেছি, কারণ আমার বরমশাই আবার বলেছে উনি আবার আলু ভাজা অত পছন্দ করে না, তো সেই জন্যে কয়েকটা পটল কেটে নিলাম, পটল ভাজা এখন করতেছি, আর আলু ভাজা, আর হবে মাংস। তো আজকে একদম সিম্পল, মানে মাংস টাংস রান্না করলে অত সবজি আবার ভাল লাগে না। তো এদিকে দেখো মাংসর মশলাটাও রেডি করে নিয়েছি। এখন মাংসর মশলাটা মানে একদম দেখো আমি সব এখানে নিয়েছি। মাংস রান্না করলে কিন্তু আমি সব কিছু বেটে নিই মিক্সিতে, মানে কোনো কিছু কেটে দিই না, পেঁয়াজও কেটে দিই না, সব বেটে নিই। তো পেঁয়াজ, লঙ্কা, একদম টমেটো, রসুন, আদা সব কিছু নিয়েছি বেটে। তারপরে দেখো মাংসটা আমি কষিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু দেবো এখন প্রেশার কুকারে, কারণ আমাদের আবার মাটন রান্না করলে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করতে হয়, নাহলে আবার কেউ মানে শক্ত শক্ত একটু থাকে, তা ওটা আবার কেউ খেতে পারে না। আর প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি হয়ে যায়, মানে বেশিক্ষণ লাগে না, দুটো সিটি মারলেই হয়ে যায়। আর দেখো করতেছি আমের চাটনি। তো এই দেখো কাঁচা আম ছিল, কাঁচা আমটা কি হয়েছে বলো তো, মানে কয়েকদিন হলো তো একটু পাকা পাকা হয়েছে, তো সেটা কেটে নিলাম। ভাবলাম যে একটু মাংস রান্না করতেছি, একটু চাটনি করব, আর পাতলা করে চাটনি করব। আমের চাটনি কিন্তু পাতলা পাতলা করে খেতে ভালো লাগে। তো দেখো আমার আমের চাটনিটা হয়ে গেছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো মাংসটাও ঝোল করলাম, বরমশাই বলেছে পাতলা করে হালকা করে ঝোল করতে, তারপর আলু ভাজা, পটল ভাজা। তো আমার কিন্তু রান্না হয়ে গেল, রান্না শেষ। তারপর খাওয়া দাওয়া হবে, দেরি আছে। তার আগে তো আমার কত কাজ আছে, রান্নাঘর পরিষ্কার করতে হবে, তারপরে ঘর মুছতে হবে, আর বিছানাপত্র যেহেতু সকালবেলা পরিষ্কার হয়ে গেছে আর চিন্তা নেই। তো এই রান্না করার পরে রান্নাঘরের কাজ তো তোমরাই জানো অনেকটা সময় লাগে করতে।
তো জানো তো এত কাজ করার পরেও কিন্তু মেয়েদের বদনামই হয় শুধু, নাম কিন্তু কোনো সময় হয় না। কেউ কিন্তু ভালো নাম বলে না যে আমার বাড়ির বউয়ের এত ভালো ভালো গুণ আছে, মানে বাড়ির বউয়ের কোনো গুণই নেই। বাড়ির বউ যতই কাজ করুক না কেন, মানে কোনো দিন শুনলাম না একটা সুনাম করতে। তো কোনো কোনো বাড়িতে আছে ভালো বউয়ের সুনাম করে, বউয়ের ভালো গুণ গায়, কিন্তু বেশিরভাগ দেখবে শ্বশুর বাড়িতে বউদের একদম বদনাম ছাড়া সুনাম কখনোই হয় না। আর দেখবে নিজের মেয়ে যদি শ্বশুরবাড়িতে জামাইয়ের সঙ্গে সুখে সংসার করে খায়, ভালো থাকে, তাহলে কিন্তু দেখবে তার বাবা মায়ের কত আনন্দ, কত গর্ব। তো কথায় বলে না, পর পরে থাকে, পর কোনোদিনও আপন হয় না, এটা কিন্তু ঠিকই কথা। তো পর কোনোদিনও কিন্তু আপন হয় না, পর কিন্তু পরেই থাকে। তো দেখো বন্ধুরা এখন ঘর মুছতেছি, আর এখানে দেখো ছেলে টিভি দেখতেছে, মানে ও এখান থেকে সরতেছে না, এখানে দাঁড়িয়ে আছে কতক্ষণ থেকে টিভি দেখবে। তো এই ঘরটা না অনেকটা নোংরা হয়েছে, মানে এই ঘরটা আমি প্রতিদিনই মুছি না, আর সব ঘরগুলো কিন্তু মোছা হয়। আর এই ঘরে কিন্তু আমাদের সবসময় আসাও হয় না, শুধু এই ঘরে টিউশন পড়ে। তো সেই জন্যে কী করি, এই ঘরটা না প্রতিদিন মুছি না। তো কয়েকদিন হলো মোছা হয় না, আর বাচ্চাগুলো মানে এখানে টিউশন পড়ে, পড়ার পরে জল টল ফেলে, তো একটু মানে দাগ দাগ হয়েছে, নোংরা হয়েছে। আর জানো তো সাদা মেঝে, সাদা মেঝেতে মানে তাড়াতাড়ি নোংরা হয়, আর না মুছলে পরে ভালো লাগে না দেখতে, নোংরা দাগ দাগ দেখা যায় আর কি। তো সেই জন্য আজকে সব ঘরগুলো একদম ভালো করে মুছে দিলাম। তারপরে দেখো এই যে আলনাটা এখন গুছিয়ে রাখবো, কারণ আলনাটা না গোছালে হবেই না। আর বিশেষ করে কি বলতো, আমার আবার আলনা এরকম নোংরা মানে অগোছালো দেখলে একদম ভালো লাগে না। তো দেখো অনেক জামা কাপড় কিন্তু বিছানায়ও আছে, মানে বিছানাতে অনেক জামা কাপড় আছে, সেগুলো ভাঁজ করে রাখতে হবে। তো আমি ভাঁজ করে রাখলে কি হবে, আরও তো বাড়িতে দুজন লোক আছে, ওরা তো ভাঁজ করে না, শুধু এলোমেলো করে রাখে। তো বন্ধুরা এখন কিন্তু বিকেলবেলা, আর আমাদের দুপুরের খাওয়া দাওয়া কিন্তু অনেক আগেই শেষ হয়েছে। তো এখন দেখো এই যে সন্ধ্যা লাগবে একটু পরেই, তো এখন আবার রান্নাঘরে এসেছি রান্না করতে। দেখো এই যে দেখো এটা হলো রোস্টেড সেমাই আর কি, যেটা ভাজা, এটা সবজি দিয়ে রান্না করব, মানে চাউমিনের মতো হয়, খেতে ভালো লাগে। তো অল্প একটু আছে, সেটা সবজি দিয়ে দেখো এখন করব। আর বাড়িতে অনেক লোক এসেছে, বান্ধবী এসেছে, বান্ধবীর মা, আরও মানে কয়েকজন তিন চারজন আছে, তো বাচ্চাগুলো আছে। তো একটু আগে চা করলাম, মুড়ি মাখলাম, তারপরে দেখো এখন এই বাচ্চাগুলোর জন্য এটা রান্না করতেছি। তো বেশি ছিল না, যতটুকু ছিল সবটাই রান্না করলাম। তো রান্নাটা হয়ে গেছে দেখো। তো এই যে খেতে দিয়েছি, আর বান্ধবীদের ছবি তুললাম না, কারণ ওরা আবার ভিডিও টিডিও করা অতটা পছন্দ করে না, তো সেই জন্য ওদের ভিডিওটা আমি দিলাম না আর কি। তো বাচ্চাগুলোর ভিডিও করে দিলাম। আর রাত্রিবেলা দেখো এখন খাবো ডিনার আর কি। দেখো এখানে তড়কা বানানো হচ্ছে, তো আমাদের বাড়িতে হচ্ছে না, মানে আমাদের পাশের বাড়িতে হচ্ছে। তো আমরা কিন্তু মাঝে মাঝে এভাবেই খাই আর কি, মানে একসঙ্গে অনেক কিছু রান্না করে মাঝে মাঝে বিরিয়ানি, তারপরে লুচি। তো আজকে ওদের বাড়িতে লুচি হচ্ছে আর হচ্ছে তরকা, মানে লুচি দিয়ে তরকা খাবো। তো এখানে দেখো এই যে এরা রান্না করতেছে আর আমি ভিডিও করতেছি। তো এখন সাড়ে নটা বাজে। তো দেখো একজন বেলতেছে, একজন ভাজতেছে আর একজন দেখো রান্না করতেছে। তো বাড়িতে নিয়ে এসেছি খাবারটা, তরকা রুটিটা। তো আমাদের বাড়িতে আবার ভাত আছে, মাংস আছে, তো সেটা দিয়ে এখন খাবো আর কি রাত্রিবেলার খাবারটা। তো বন্ধুরা আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সুন্দর করে একটা লাইক করবে আর কমেন্ট করবে। আবার দেখা হবে তোমাদের সঙ্গে। টাটা।